হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের সকলের দোয়ায় আমিও ভালো আছি। আমি তো আজকে আসলাম আপনাদের সামনে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, যেটা জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করেছেন। প্রকাশের তারিখ হচ্ছে ছয় মার্চ দু হাজার পঁচিশ এবং অ্যাপ্লিকেশনের শেষ তারিখ হচ্ছে আট এপ্রিল দু হাজার পঁচিশ। জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর, তারিখ চার মার্চ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয়ে নিম্নবর্ণিত স্থায়ী শূন্য পদসমূহে নিয়োগের লক্ষ্যে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিকদের নিকট হইতে অনলাইনে আবেদনের আহ্বান করা যাচ্ছে। পদের নাম সেকশন অফিসার, বেতন হচ্ছে বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট, পদসংখ্যা তিনটি, বয়সসীমা একুশ থেকে বত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতকোত্তর ডিগ্রি, শিক্ষা জীবনে কোনো স্তরেই তৃতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। আবেদনকারীর তথ্য প্রযুক্তি বিষয়ে দক্ষতা থাকতে হবে। ইমাম, বেতন স্কেল বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট, পদসংখ্যা একটি, বয়সসীমা পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ, কোনো অনুমোদিত আলিয়া মাদ্রাসা হইতে প্রথম শ্রেণীর কামিল পাস, আরবি অথবা ইসলাম শিক্ষায় মাস্টার্স ডিগ্রি, শিক্ষা জীবনে অনন্য পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ প্রার্থীকে বিবাহিত সুমধুর কণ্ঠস্বর বিশুদ্ধ কোরআন তেলাওয়াতকারী হতে হবে। ইমামতির পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সাব টেকনিক্যাল অফিসার, বেতন হচ্ছে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ, পদের সংখ্যা দুইটি, বয়স অনূর্ধ্ব তেত্রিশ বছর, স্নাতক ডিগ্রি সহ স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ডিপ্লোমা ইন কম্পিউটার সায়েন্স সহ ইন্টারনেট সার্ভিস হার্ডওয়্যার সংরক্ষণে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মুয়াজ্জিম, বেতন হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, পদসংখ্যা একটি, বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর, বাংলাদেশের মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে আলিম পর্যায়ে দ্বিতীয় শ্রেণীর ডিগ্রি, জামে মসজিদে মুয়াজ্জিমে হিসেবে তিন বছরের অভিজ্ঞতা, কোরআনে হাফেজ সংক্রান্ত যোগ্যতা অগ্রাধিকার যোগ্য। মালি, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদসংখ্যা একটি, বয়স আঠারো থেকে বত্রিশ বছর, অষ্টম শ্রেণী পাশ এবং সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা সম্পন্ন হইতে হবে। কুক বা বাবুর্চি, বেতন হচ্ছে আঠারো হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ, পদসংখ্যা দুইটি, বয়স আঠারো থেকে বত্রিশ বছর, অষ্টম শ্রেণী পাশ এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন হইতে হবে।
আবেদনের শর্তাবলী: উক্ত পদসমূহ আবেদনের নিমিত্তে অনলাইন অ্যাপ্লিকেশন ফর্মের নিয়োগ বিজ্ঞপ্তি ছয় তিন দু হাজার পঁচিশ তারিখ হইতে অত্র বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আগ্রহী প্রার্থীগণ আগামী আট চার দু হাজার পঁচিশ তারিখ বিকাল চার ঘটিকার মধ্যে উক্ত ওয়েবসাইটে অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করবে। অনলাইনে আবেদন করার জন্য এখানে অনলাইন অ্যাপ্লাইয়ে ক্লিক করতে হবে। আপনি যে ক্যাটাগরিতে আবেদন করতে যাচ্ছেন ওখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন। Name of post lecturer social science, আপনি আপনারটা দিবেন। নেম এপাশে বাংলায় দিবেন। Father's name, mother's name, home district select করবেন। Present address, permanent address, national I D number, Gmail account এবং ছবির সাইজ হবে তিনশো গুণ তিনশো পিক্সেল, ফরম্যাট জেপিজি এবং একশো কেবি এর বেশি নয়। এখানে আপনার সিগনেচার আপলোড করবেন। ছবির সাইজ হবে তিনশো থেকে আশি পিক্সেল, ফরম্যাট জেপিজি এবং ষাট কেবি এর বেশি নয়। এরপর পাসওয়ার্ড লিখে নেক্সটে ক্লিক করবেন এবং সাবমিট করে দেবেন। এই ছিল আজকের সার্কুলারটি এবং ন্যাশনাল ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশনের কিভাবে আবেদন করবেন সেই প্রসেসটি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।